রাজেশ বাবুর দুইটি সন্তান, একজন ছেলে, অন্যজন মেয়ে। তিনি ছেলেকে প্রাণপণে ভালোবাসতেন, যেন তার জীবন। ছেলেকে দামি খেলনা, জামাকাপড়ে ভরিয়ে দিতেন। আর মেয়েটির দিকে তাকালেই যেন বিরক্তি প্রকাশ পেত। মেয়েটি কিছু চাইলে তিনি বকা দিতেন। ছেলেটিকে নামি স্কুলে ভর্তি করালেন। মেয়েটিকে পাঠানো হলো এক সরকারি স্কুলে। হৃদয় জমে থাকা অভিমান নিয়ে মেয়েটি একদিন নিজের ইচ্ছায় হোস্টেলে চলে যায়। চোখে জল নিয়ে সিদ্ধান্ত নেয় নিজের পথ নিজেই গড়ে নেবে। এইভাবে 20 বছর কেটে গেল। ছেলেটি বাবার আদরে অমানুষ হয়ে গেল এবং নেশায় ডুবে থাকত। অন্যদিকে মেয়েটি দিনরাত পড়ে কষ্টে করে পুলিশের চাকরি পেল। ছেলেটি একদিন মদ খেয়ে সে বাবার গায়ে হাত তোলে, তাকে বাড়ি থেকে বের করে দেয়। রাজেশ বাবু চোখে জল নিয়ে রাস্তার পাশে বসেছিলেন। সেটা মেয়েটি দেখতে পেয়ে ছুটে গিয়ে বাবাকে জড়িয়ে ধরে। সেই দিন রাজেশ বাবু বুঝতে পারেন, ভালোবাসায় পক্ষপাত করলে তার ফল কতটা ভয়ঙ্কর।